সরকারে বলে এবার পূজার সময় চার দিন বন্ধ দিয়ে, তো চার দিন সরকারি বন্ধর মধ্যে আর আর মতো বিয়েতে বেচালার অকল ঘরত বইতে আইব, ইবে কি বিশ্বাসযোগ্য কথা? তো আরা সুযোগ বুঝি বউ নাইয়র ফাটাই বাইরে গেলাম থানকোয়াইন ঝর্ণা এবং পালংখিয়াং ঝর্ণার উদ্দেশ্যে। আর আরা যে দুর্গম এলাকাত যাই এন্ডা তো হানা দানা ফোন এত সহজ বিষয় ন। ইতাল্লা আরা রাস্তাত লোহাগাড়ায় গরুর মাংস এবং আরও বাজার সদাই যা আছে বেগিন লই রওনা হইলাম। এখন আরা আলীকদমতুন আমতলি ঘাটত আইলাম, ইয়তুন আরা নৌকা লইয়েরা রওনা হইম থানকোয়াইনের উদ্দেশ্যে। নৌকার দরদাম শেষ, এখন নৌকা তুড়ানোর পালা। আরা আই গেলাম ঘাটে, এই বলতে তৈনখাল আর আর পুরনো রাস্তা। এই রাস্তা ধরেই আরা এক সময় আন্ধারমানিক গেলাম। আর এই তৈনখালের প্রত্যেকটা বাঁক এতটা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত যে আসলেই আবেগপ্রবণ হয়ে যাব যে হন কেউ। রোদের তেজ কিছুটা কমে জনে আর আল্লাহ মোটামুটি আরামদায়ক হয়ে এই নৌকা জার্নি। প্রায় দুই ঘন্টা জার্নির পর আইরে নামিলাম আরা দোসরি বাজার। এই ক্যাম্পত আরা রেজিস্ট্রেশন করি আরা যাত্রা আবার শুরু করিলাম। নিজেরে টানি লই যান যারে চ্যালেঞ্জের বিষয়, এন্ডে আরা নিজেরার ব্যাগ সাথে খাবার দাবার যেকিন ফারাত লই যে এরা রান্না করে হন ফুরিব ব্যাগিন বহন গরম ফরের সাথে যোগ হইয়ে আর গাইডের উগ্র ফ্লাক্স। তারা মূলত ফ্লাক্স লই যাতে পর্যটক কলেরে চা বিক্রির লাই।
এই সিমিও যাচ্ছে আমাদের সাথে,
ও ভাই রে ভাই, এই জায়গাটায় পানির এত স্রোত যে আরেকখানার লাই আর আর সমিতির অ্যাডমিনিস্ট্রেশন সহ বাই যাইত।
কিন্তু পাটা সাবধানে দিতে হবে। ব্যাস দেন, আসেন। পাটা কোথায় দিচ্ছেন? আস্তে আস্তে, ব্যাস পার হয়ে গেছেন।
এভাবে প্রায় এক ঘন্টা চড়াই উতরাই পার হইলাম এবং ঝিরি পার হইলাম। পার হইবার পর আরা দেখা পাই আর আর কাঙ্ক্ষিত থানকোয়াইন ঝর্ণা। কিন্তু ইতিমধ্যে সন্ধ্যা গনিয়ে আইবার হারণে আরা সিদ্ধান্ত লইলাম এই ঝর্ণাত এখন আরা গোসল নগরজুম। ফিরিয়ে আইবার সমত এই ঝর্ণাত আরা ব্রেক দিউম এবং গোসল করজুম।
খাড়া একদম। ওই যে
পাহাড়ের উপরতুন তৈন খাল এবং সামনে ক্রিস্তম পাহাড় দেখা যায়।
বুঝেছি, এটা হচ্ছে থানকোয়াইন ঝর্ণা। ওই যে বয়স্ক দুইজন যে ঘুমাচ্ছেন, ওনাদেরকে একটু রাখুন। বয়স্ক দুজন, এটা ইয়াং, এটা তো চির
যৌবনাকে আবার
দশ মিনিট বিশ্রাম করিবার পর আরা হাজিরাম পাড়ার দিকে আবার ওর ফার বাউন শুরু করলাম। এই ফার যেন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে উঠে গিয়ে একদম সোজা। ফারাত ঢুকতে ঢুকতে অন্ধকার নামে গিয়ে আরা ফারাত আইলাম, হাজিরাম ফারা। ফার বাই উঠি ব্যাকের অবস্থা মোটামুটি সাইবার মতো ইয়ে উদ্বাস্তু শিবিরের মতো অবস্থা। এখন রান্না বান্নার ব্যবস্থা চলে, রান্না প্রায় শেষের দিকে। গাইডের সাথে পাড়ার উয়ারের দিকে যাইতেই এই ভদ্রলোকের লগে দেখা। এবার হানাফিনার ফালা। আলহামদুলিল্লাহ, রান্না খুব ভালোই। সকাল অন মাত্র হাজিরাম ফাড়ার কারবারির নতুন রিসোর্টের পাশে যাই বইলাম, এত্তুন স্পষ্ট ক্রিস্তং পাহাড়ের চূড়া দেখা যায়। এখন বৃষ্টি নামিবার ঠিক আগের মুহূর্ত। ফারাত যাইতে যাইতে বৃষ্টি আই গিয়ে। ফারাত যাই দেখি পার্টনার অকল মোনাজাতত বই গিয়ে এবং তারা নাকি এই বৃষ্টির মধ্যে হরকাবানের ভয়ে পালংখিয়াং ঝর্ণাত যাইতো না। তই আর কি, আত্মন বাধ্য হয়ে একলাই পালংখিয়াংয়ের উদ্দেশ্যে রওনা হন ফইছে। ফতত যাইতে যাইতে বুঝিলাম আর পার্টনার অকল কি জিনিস মিস গইছে। হাজিরাম ফারাতুন পালংখিয়াংয়ের রাস্তা কিছুটা বিপজ্জনক, কিন্তু এই সৌন্দর্যের তুলনায় এইবার খুবই সামান্য। আর সহযাত্রী অকল নগেলেও আর লগে আর আর গাইড রিচ ত্রিপুরা, যে কিনা হাজিরাম ফাড়ার খারবারির ফুয়া, সে আর লগে সারাক্ষণ আসিল এবং খুবই সহযোগিতাপূর্ণ মনোভাব তার। ফারাতুন পালংখিয়াং ঝর্ণাত যাইবার সমত আরোগ্য গ্রুপের মানুষে আর আত্মন ফুজ করিল যে আর গ্রুপের অন্যান্য সদস্য অকল হন্ডে। তখন রিচ ত্রিপুরা নিজত্তুন একখান খুব সুন্দর জবাব দিয়ে, জবাব কান হইল দি,
মুরব্বি মুরব্বি কিচ্ছু বুঝে না, নতুন তো।
তো ঝর্ণার দিকে যতই এগিয়ে যায় সৌন্দর্য ক্রমাগত বাড়তেই আছে, অনিন্দ্য সৌন্দর্য যারে হয় আর কি। আর সাথে আছিল গাইডের উগ্র সাউন্ড বক্স এবং পাহাড়ি কিছু গান, ব্যাগ কিছু মিলাই নৈসর্গিক উগ্র ফিল। এই জায়গাতুন তৈনখাল স্পষ্ট দেখা যার। এখন আরা পাহাড়তুন নামি গেলাম এবং তৈনখালের এই লাইন ধরে আরাতুন আরো বহু দূর আনন্দ ফরিব ঝর্ণাত পৌঁছতে। বেশ কিছু দূর আনিবার পর তৈনখালের ফারত এই বাড়িগানত আরা কিছুক্ষণ বিরতি দিলাম।
পালংখিয়াং।
ঝর্ণার সামনের পানির যে কি স্রোত তা মুখে হই বুঝাইবার মতো না, সাথে যোগ হইয়ে বৃষ্টির পানির ধারা। এবার ঝর্ণার উপরের দিকে উঠিবার পালা।
ফাড়ায় ফিরে আইবার পর আবার দেখা হয়ে গেল গই ভাইপার প্রজাতির আরেক বিষাক্ত সাপের লগে। এবার হইল আর রাস্তা, যাতায়াতের রাস্তা, এর মাঝামাঝি রাতিয়ে সাপের লগে দেখা হইল। এবার হইল হাজিরাম ফাড়ার হারবাড়ির বাড়ি আর রিজের বাড়িও এই জায়গা তারা আসছিলাম। এবার হইল রান্নাঘর, এবার রিজ রান্না করার আনার লাই সকালে খিচুড়ি রেডি ওর। এবার আর আর ফিরে যাবার ফালা। ফিরে যাবার সময় এখন আরা আবার থানকোয়াইন ঝর্ণাত নামিলাম এবং গোসল করিলাম ব্যাকে মিলি। এবার বাড়ি ফিরার ফালা। আর আর জার্নি প্রায় শেষ। আরা দোসরি বাজার পার হয়ে এসছি, এখন আলীকদমের খুব কাছে। আবার কোনো ট্যুরত দেখা হইব ইনশাআল্লাহ।